সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আজকেও দুটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে প্রথম প্রশ্নটি হলো, জন্মগ্রহণের সঙ্গে সঙ্গে শিশু কেঁদে ওঠে কেন? এর উত্তর হলো, মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে শিশুর দেহে নানা রকমের প্রক্রিয়া শুরু হয়ে যায়। প্রথমে শিশু শ্বাস নিতে শুরু করে এবং প্রথম গলার স্বরের কাজও আরম্ভ হয়। মায়ের পেটে যে পরিবেশে শিশু থাকতো সেই পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে গিয়েই শিশু কেঁদে ওঠে। দুই নং প্রশ্ন হলো, তিন প্রকার লোকের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করুণা করার কথা বলেছেন, সেই তিন ব্যক্তি কে কে? এর উত্তর হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে তিন প্রকার লোকের প্রতি করুণা করতে বলেছেন। তাদের মধ্যে প্রথম হলো যে সম্মানী ব্যক্তি বেইজ্জতির সম্মুখীন হয়। দুই নম্বরে হলো যে আলেম পথভ্রষ্ট হয়ে পড়ে। তিন নম্বর হলো যে সম্পদশালী লোক হঠাৎ গরিব হয়ে যায়। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলে মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্নোত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।